যে সকল ভাইয়ারা একদমই অক্ষম, সহবাসে সময় পান না বা আপনাদের লিঙ্গটা একেবারে দাঁড়ায় না, তাদের জন্য, এবং যে সকল ভাইয়াদের লিঙ্গ দাঁড়ায় কিন্তু আপনারা সহবাসে অক্ষম, একেবারে সময় পান না, তাদের জন্য জাম্বু কনডম এবং ছোট সাইজের জাম্বু কনডম, এবং যারা কনডম ব্যবহার করতে চান না, কোনো রকম বাহ্যিক প্রোডাক্ট ব্যবহার করতে চান না, তাদের জন্য magic tissue. প্রত্যেকটি প্রোডাক্ট বিস্তারিত সম্পর্কে জানাবো। শুরুতে আপনাদেরকে জাম্বু কনডমটা সম্পর্কে জানাই। এটি হচ্ছে 8 ইঞ্চি সাইজের একটা জাম্বু কনডম। এটা হচ্ছে reusable condom, skin colour condom বলতে পারেন আপনাকে। এটা মাথাটা এই পর্যন্ত ভরাট রয়েছে, ভিতরে 4.5 ইঞ্চি জায়গা রয়েছে। এটা আপনারা ধুয়ে মুছে ব্যবহার করতে পারবেন। এটা একটা সাধারণ কনডমের মতোই সিলিকনের প্রোডাক্ট এবং এটিতে কোনো সাইড ইফেক্ট নেই, লক সিস্টেম রয়েছে। দেখুন, এই প্রোডাক্টটা ব্যবহারে আপনারা আপনার স্ত্রীকে 20 থেকে 30 মিনিট অনায়াসে সময় দিতে পারবেন এবং পরিপূর্ণ মজাটা আপনার সহবাসে আনতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই কতটা সফট, কতটা উপকারী। এই সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। দাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টগুলো রয়েছে এটি হচ্ছে বেল্ট প্যানিস। এটা হচ্ছে বেল্ট প্যানিস। যে সকল ভাইরা একেবারে অক্ষম হয়ে গেছেন, আপনাদের সহবাসের সময় নাই, প্লাস আপনার লিঙ্গ দাঁড়ায় না, স্ত্রীকে সুখ দিতে মন চায় কিন্তু আপনারা পারেন না, ডায়াবেটিস জনিত কারণে হোক অথবা বয়সটা বেড়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা আপনারা কোমরে বাঁধতে পারবেন। দেখুন বেল্টের সিস্টেমটা খুবই সুন্দর, কোমরে বাঁধতে পারবেন এবং এটার মাধ্যমে আপনারা যতক্ষণ মন চায় ততক্ষণ আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন এটা দিয়ে। দেখুন এটা ভেঙে যাবে না, শক্ত রয়েছে, মাথাটা একেবারেই সফট, সিলিকনের কোয়ালিটি খুবই হাই, খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই প্রোডাক্টটা। আপনারা 4 থেকে 5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা। এবং আমাদের দ্বিতীয় আরেকটা প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে জাম্বু কনডমের ছোটো ভাই বলে এটাকে। এটা হচ্ছে লকলাভ কনডম, ইনটেক বক্স আকারে আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল ইনটেক বক্স। এই প্রোডাক্টটাও খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। দেখুন আপনারা সম্পূর্ণ সিলিকনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে একটি কনডম, এটাও ওইটার মতোই সেম, মাথাটা এই পর্যন্ত ভরাট, মাথাটা সফট, ভিতরে 3.5 ইঞ্চ জায়গা রয়েছে। যাদের পেনিসটা একেবারেই ছোট, আপনারা একেবারেই ছোট হয়ে গেছে পেনিসটা, তারা এটার মাধ্যমে আপনার স্ত্রীকে 20 থেকে 30 মিনিট সময় দিতে পারবেন। এবং যারা চাচ্ছেন না কোনো রকম কনডম ব্যবহার ছাড়া বা কোনো রকম বাহ্যিক উপায় ছাড়া আপনার স্ত্রীকে একটু অন্য উপায়ে সহবাসে সময় বাড়াবেন, তাদের জন্য হচ্ছে magic tissue. একটি বক্সের মধ্যে 10টা টিস্যু পাবেন আপনারা। এটা সম্পূর্ণ মেড ইন জার্মানির একটি প্রোডাক্ট, মেড ইন জার্মানির একটি প্রোডাক্ট। দেখুন 10টা টিস্যু পাবেন আপনারা, 10 বার ব্যবহার করতে পারবেন। এই টিস্যুর মধ্যে ভিতরে একটা ভিজা টিস্যু রয়েছে। সহবাসের পূর্বে আপনারা এটা খুলে লিঙ্গের মাথায় এভাবে মেখে নেবেন। এভাবে মেখে নেওয়ার ফলে আপনারা আপনার সহবাসের সময়টা 20 থেকে 30 মিনিট বাড়াতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখটা দিতে পারবেন। 100% কার্যকর এই প্রোডাক্টগুলো। প্রোডাক্টের রিভিউ খুবই ভালো, আমাদের কাছে প্রমাণ আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।